এই গরমে পাতলা পাতলা ঝোলের তরকারি খেতে ভালোই লাগে, তাই আজকে নিয়ে এসেছি katol macher পাতলা ঝোলের রেসিপি নিয়ে। তাহলে এই রেসিপি দেখার জন্য আর দেরি না করে চলুন রান্না শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। katol macher পাতলা ঝোলের জন্য মাছটা আগে ভেজে নেওয়া হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে এবং এর মধ্যে পেঁয়াজ আর আদা বাটা দুইটা একটু একসাথে ছিল, তাই এই দুইটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হচ্ছে জিরা বাটা, আর সামান্য একটু, যেহেতু katol মাছটা একটু বড় তাই একটু রসুন দেওয়া হয়েছে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে, এতে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায় আর খেতেও বেশ দারুণ লাগে। কিছুক্ষণ এভাবে সটে করে নেওয়ার পর দিয়ে দিতে হবে একটু ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচ গুঁড়াটা আসলে যে যার যার অনুযায়ী ঝাল কম বেশি অনুযায়ী দিতে পারেন। এরপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়া। সব দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে এখন একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানি দিয়ে এটাকে আবার একটু ভালো মতন কষিয়ে নিতে হবে, যেন এই গুঁড়া মশলাগুলোর গন্ধটাও না থাকে। ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। টমেটো দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করে নিতে হবে। আসলে মাত্রই তো কোরবানির ঈদ গেল, এই গোশ খেতে খেতে না একটু ভালো লাগে না। তারপর যদি একটু এই প্রচণ্ড গরমে গোশ বাদ দিয়ে একটু macher jhol খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। খুবই অল্প সাধারণ মশলায় ঝটপট রান্না। দিয়ে দিতে হবে কয়েক ফালি যার যার প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ ফালি। যারা একটু ঝাল বেশি খান ঝাল দিতে পারেন, একটু কাঁচামরিচ বেশি দিতে পারেন। যারা কম পছন্দ করেন তারা কম দিতে পারেন। পানি দিয়ে এটাকে, মানে এই পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে আর ঝোল দেওয়া হবে না আলাদা করে। একবারে দিয়ে এটাকে কিছুক্ষণ বলক আনানো হয়েছে। বলক এসে যখন পানিটা অনেকটাই কিছুটা কমে গেছে তারপর দিয়ে দেওয়া হলো ভাজা মাছগুলো। katol মাছটা পরিষ্কার করে সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখে 2-3 মিনিট মেখে রেখে তারপর এটাকে ভেজে নেওয়া হয়েছে।
এখন দিয়ে দিচ্ছে আম্মু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আম্মু সব তরকারিতেই মানে ধনিয়া পাতা দিতে পছন্দ করেন। সো ধনিয়া পাতাটা দিলে নাকি রান্নার স্মেলটা, তরকারির গন্ধটা ভালো আসে। সো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ মানে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু রেখে নামিয়ে নিতে হবে। 10-12 মিনিট ভালো মতো জাল দিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে নিতে হবে। আমাদের katol macher পাতলা ঝোলের তরকারিটা কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো আমাদের এই তরকারিটা, এই katol macher পাতলা ঝোলের তরকারিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হয় নতুন নতুন রান্না করতে। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।